আসসালামু আলাইকুম দর্শক বৃন্দু, এখন আপনাদেরকে আমি যে জায়গাটায় নিয়ে যাব সেই জায়গাটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, Safe Garden restaurant. এবং এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, এ বিষয়টা আলোচনা করব। তো রেলগেট থেকে আপনারা কিভাবে যাবেন এই জিনিসটা দেখাবো। রেলগেট থেকে আপনাকে রিক্সা নেওয়া লাগবে না, আপনি হেঁটেই যেতে পারবেন। এখন যদি রিক্সা নেন সেখানে দশ থেকে পনেরো টাকা নেবে, কারণ এখান থেকে খুব বেশি দূরে না। সো এই হচ্ছে রেলগেট। এইখানে এখান থেকে আমরা ঠিক এই হচ্ছে রেলগেটের এলাকা, আর আমরা ঠিক জিরো পয়েন্টের দিকে এখান থেকে হাঁটা দেওয়া শুরু করব। তো রেলগেট আসলে ব্যস্ততম এলাকা থাকে, তো ব্যস্তই আছে। আমরা এই রাস্তা ধরে হাঁটবো। এটা এই রাস্তাটা গেল আপনার হচ্ছে জিরো পয়েন্টের দিকে। তো আপনারা আশেপাশে দেখবেন, আশেপাশে আরও অফিস আছে এবং এই অফিসগুলো ইম্পর্টেন্ট, খুব যে আনইম্পর্টেন্ট তা না। যেমন আমার হাতের ডানে একটা ছোট্ট হোটেল আছে, হাতের বামে একটা গভর্নমেন্ট অফিস আছে, সড়ক ও জনপথ, এবং আমার হাতের ডানে ব্র্যাক আইএসডি সেন্টার আছে, যেখানে আমি ট্রেনিং নিয়েছিলাম গ্রাফিক ডিজাইনার। আসলে যে রেস্টুরেন্টে আমরা আজকে যাচ্ছি সে রেস্টুরেন্টে বিভিন্ন আপনার আইটেম আছে, বিভিন্ন মেনু আইটেম আছে, এবং আমার দেখা মতো এখানে সর্বোচ্চ মানে জিনিসপত্র আছে, মানে সর্বোচ্চ খাবার মেনু অ্যাড আছে। আমি ওনাকে জিজ্ঞেসও করেছিলাম যে আসলে আপনার রেস্টুরেন্টে কি সবগুলোই পাওয়া যায় এবং সবগুলোই অ্যাভেলেবল? উনি বলেছে হ্যাঁ। তো আপনার এই সামনে রাস্তায় হাতের বামে এবং ডানে উভয় দিকে কিন্তু আপনার তেহরি বিক্রি হয়, খুব ভালো। এই যে আমার বামের হাত বামে দেখতে পাচ্ছেন তেহরি বিক্রি করছে, খুব ভালো তেহরি বানায়। হাতের ডানে একটা মসজিদ আছে এবং কিছুক্ষণ দূরে আপনি প্রজাপতি নামে একটা থ্রি ডি অ্যানিমেশন মুভি চলে, এই জিনিসটা এখানে আছে। আপনারা চাইলে থ্রি ডি মুভি দেখার জন্য এখানে আসতে পারেন, জায়গাটি ভালো। তবে এখানে কিছু দূর যাওয়ার পরে আপনার আমানা বিগ বাজার নামে একটা জায়গা আছে। আমার হাতের বামেই কিন্তু আমানা বিগ বাজার।
হাতের বামে এই যে এটা হচ্ছে আমানা বিগ বাজার, এখানে আপনি সব কিছু শপিং করতে পারবেন। আর যে সেফ গার্ডেন রেস্টুরেন্টে যাচ্ছি, সেফ গার্ডেন রেস্টুরেন্টটা হচ্ছে ঠিক নিউ মার্কেটের মেন গেটের অপোজিটের টপ ফ্লোরের দিকে তাকালে আপনি দেখতে পাবেন। আসলে সেফ গার্ডেন রেস্টুরেন্ট না গার্ডেন সেফ রেস্টুরেন্ট আমার আসলে এখন খেয়াল নেই। আমি হচ্ছে যে যেহেতু ডিসকাস করে এসেছি আর ভয়েস ওভার দিচ্ছি আপনাদের সুবিধার্থে। রেস্টুরেন্টসে যে রিসেপশন ভাইয়া আছে ওনার ব্যবহার খুব ভালো। হুম হুম হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের ভাইয়ার কার্ডটা আমার পকেটে ছিল, সো আমি এখন যে সব বলতে পারবো, অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে safe garden restaurant, Bangla, Chinese, Thai, Indian সব ধরনের food এখানে আপনি পাবেন। এই হচ্ছে নিউ মার্কেটের মেন গেট, আর এই হচ্ছে এখান থেকে মনে হয় একটু সামনে যেতে হবে আমাকে, নিউ মার্কেটের মেন গেট। আর এখানে আপনাদের হচ্ছে কাঙ্ক্ষিত ওই যে সেফ গার্ডেন রেস্টুরেন্ট আছে। তবে এখানকার টপ ফ্লোরে আপনার এই যে সেফ গার্ডেন রেস্টুরেন্ট, এইখানে আপনার এই টপ ফ্লোরে একটা জিমের দোকানও আছে। মার্কেটের মধ্যে এন্ট্রি নিয়ে হাতের বামে আপনি সিঁড়িঘর দেখতে পাবেন, এই সেই সিঁড়িঘর, এখান দিয়ে আপনি সোজা উঠে যাবেন। এ হচ্ছে সেফ গার্ডেন রেস্টুরেন্ট। এখান থেকে আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরে ভাইয়ার সাথে আলোচনা করব আসলে কোন জিনিসের কত টাকা প্রাইস উনি রাখেন, এই বিষয়গুলো সম্পর্কে। গানটা বন্ধ।
ভাই।
এখন আপনার সেফ গার্ডেন রেস্টুরেন্টে কোন জিনিসের প্রাইস কত এই জিনিসটা আমরা জানবো।
এই ভাই করতে
এটা হচ্ছে সেফ গার্ডেন রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার রিসেপশন।
ভাইয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন, আপনার মেনু খাবার এগুলো জানবো আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি মেনু নিয়ে আসি।
হ্যাঁ, মেনু নিয়ে আসেন। ফ্রন্টে আছে কিনা এটা দেখেন। ফ্রাইড রাইস, আপনি বসেন। Vegetable fried rice, এটাতে আপনার কি কি মিক্স থাকবে?
জি, এটাতে কয়েক ধরনের ভেজিটেবল থাকবে আর রাইস থাকবে। এটাতে ফ্রাইড রাইস করা হয়, এর ভিতর কোনো এগ থাকবে না এবং চিকেন থাকবে না, only vegetable fried rice.
এটা যদি পার প্লেট কত করে নেন?
পার প্লেট একটা রাইসে দুইজনের পরিমাণ থাকবে। খুবই সীমিত প্রাইস, টু ফিফটি টাকা, দুশো পঞ্চাশ টাকা।
টু ফিফটি, মানে পার
জি, একটা রাইসে দুইজন শেয়ার করতে পারবেন।
ও এত পরিমাণ থাকবে,
জি, এত পরিমাণ থাকবে, ফুল একটা ডিশ থাকবে।
ডেস্ক থাকবে, এবং ওটা ইচ্ছা করলে দুজন শেয়ার করে খেতে পারে।
জি। এ- জি, একটা ডিশে দুইজন একদম পারফেক্ট হয়ে যাবে।
আর আপনারা এখানে কোনো কফি বিক্রি করেন?
হ্যাঁ, অবশ্যই কফি বিক্রি করে।
কয় ধরনের কফি আছে?
এখানে পাঁচ থেকে ছয় ধরনের কফি বিক্রি হয়। Espresso coffee, milk coffee, hot coffee.
milk coffee কত করে কাপ?
মিল্ক কফি সেভেন্টি টাকা, সত্তর টাকা করে কফি।
সেভেন্টি টাকা।
জি।
আর কোল্ড কফি
কোল্ড কফি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
জি।
আর আপনার যদি যেটাকে বলে কাচ্চি বিরিয়ানি, এটা কয় ধরনের আছে আপনার কাছে?
আমাদের এখানে বিরিয়ানির আইটেম কাচ্চি বিরিয়ানি হবে, দম বিরিয়ানি হবে, স্পেশাল বিরিয়ানি হবে, ইন্ডিয়ান যে হায়দ্রাবাদ বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানি হবে, এমনিতে চিকেন বিরিয়ানি। আমাদের প্রায় আট থেকে নয় ধরনের বিরিয়ানি হয় আর কি।
এবং এগুলোর minimum price to maximum price কত?
Minimum price three hundred per plate.
Per plate per plate থ্রি হান্ড্রেড থেকে শুরু
জি, থ্রি হান্ড্রেড থেকে শুরু, পাঁচশো টাকা পর্যন্ত।
পর্যন্ত, পাঁচশো টাকা পর্যন্ত আছে।
জি। জি,
টোটাল আপনাদের মেনুতে কত রকম খাবার আছে?
আমাদের টোটাল মেনুতে প্রায় তিনশো প্লাস আইটেম আছে।
আর আপনার রেস্টুরেন্টের নামটা বলে দেন দর্শককে।
আহ, আমাদের রেস্টুরেন্টের নাম Safe Garden restaurant. লোকেশন হইতেছে নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়।
নিউ মার্কেটের অপোজিট, যেটাকে বলে হচ্ছে আপনার ইয়া, এক ধরনের পটেটো থাকে লম্বা লম্বা, কি জানি বলে ওটাকে,
জি, পটেটো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হয়, স্পাইসি পটেটো হয়, পটেটো ওয়েজার্স হয়।
ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই কত ফ্রেঞ্চ ফ্রাই কত রকম আছে
ফ্রেঞ্চ ফ্রাই টাইপের ফ্রেঞ্চ ফ্রাই আসলে এক ধরনেরই হয়, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই টাইপের মানে কয়েক ধরনের হয়, যেমন স্পাইসি পটেটো, তারপর পটেটো ওয়েজার্স হয়। তা
প্রাইস রেঞ্জ এগুলো?
স্পাইসি পটেটো টু হান্ড্রেড টাকা, আর ফ্রেঞ্চ ফ্রাই ওয়ান সেভেন্টি টাকা। আর পটেটো
এখানে একটা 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 পটে কতটা স্টিক থাকে আপনার?
আপনার তিন থেকে চারজন শেয়ার করতে পারবে।
তিন থেকে চারজন শেয়ার করতে পারবে।
জি।
এখন ধরেন যে কোনো গেস্ট ইভেন্ট তৈরি করলো আপনার এখানে, সেটা ম্যানেজ করতে পারবেন?
জি অবশ্যই। আমাদের এখানে বিয়ের প্রোগ্রাম করা হয়, সেমিনার থেকে শুরু করে মানে যে কোনো আপনার কোম্পানির প্রোগ্রাম এখানে করা হয়। আপনার দুশো থেকে আড়াইশো লোক অনায়াসে করা হয় এখানে। আমাদের আসলে এটা আমাদের আহ, এমনিতে রেস্টুরেন্ট, ভেতরে আর একটা কমিউনিটি সেন্টার আছে।
কমিউনিটি সেন্টারের ক্যাপাসিটি কত?
আহ, আপনার এইটি আশি জন বসতে পারবেন।
আশি জন ক্যাপাসিটির কমিউনিটি।
জি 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 জি।
এখানে কেউ যদি মনে করে যে সেমিনারের মতো বক্তব্য দিবে, পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম অ্যাক্টিভ আছে?
জি, সাউন্ড সিস্টেম আছে, প্রজেক্টর আছে, এসির ফেসিলিটি, সব ধরনের ফেসিলিটি আছে।
আর এই যে থাই ফ্রাইড চিকেন বলছেন, যদি থাই স্যুপ চাই সেটা আছে?
জি। হ্যাঁ, আমাদের স্যুপ আইটেম আট থেকে দশ রকম আইটেম আছে। আপনার থাই স্যুপ আছে।
থাই স্যুপ কত করে বাটি?
থাই স্যুপ এক বাটিতে আপনার চারজন শেয়ার করতে পারবেন, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এক বাটি তিনশো পঞ্চাশ টাকা,
জি, এটাতে চারজন শেয়ার করতে পারবে, চার বাটি স্যুপ থাকবে, যে একটা বলে থাকবে।
চারজন শেয়ার করতে পারবে। ব্যাংক ব্যাংকক দর্শক, এখানে আপনার এত পরিমাণ খাবার আইটেম আছে যে আপনি যে কোনো খাবার আইটেম সিলেক্ট করতে পারবেন।
বিশেষ করে আমাদের এখানে চাইনিজ আইটেম।
স্পেসিফিক মানে যেগুলো ম্যাক্সিমাম টেস্ট, এগুলোর নাম বলেন কয়েকটা।
জি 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 জি। চাইনিজ আইটেমের ভিতরে আমাদের স্পেশাল ফ্রাইড রাইস হবে, এগ ফ্রাইড রাইস হবে, সিসি ওয়ান ফ্রাইড রাইস হবে।
প্রত্যেকটা প্রাইস বলবেন।
জি, প্রাইস বলবো, যেমন আমাদের এগ ফ্রাইড রাইস এখানে থ্রি হান্ড্রেড টাকা, তারপর চিকেন ফ্রাইড রাইস।
মানে ম্যাক্সিমাম এই জিনিসগুলো টেস্টই বেশি হয় নাকি?
জি, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের স্পেশাল ফ্রাইড রাইস চারশো টাকা।
চারশো টাকা
একটা রাইসে দুজন শেয়ার করতে পারবে, দুজন শেয়ার করতে পারবে বলতে একদম পারফেক্ট হয়ে যাবে দুইজনের। আর যেমন সিসুয়ান রাইস, সিসুয়ান রাইস আপনার চারশো বিশ টাকা। তারপর মাসালা রাইস, যেমন beef masala rice, chicken masala rice, prawn fried rice, masala rice, এগুলো আপনার তিনশো আশি টাকা। একটা রাইসে রাইস আইটেম সবগুলোই একটাতে দুইজন শেয়ার করতে পারবে।
শেয়ার করতে পারবে।
জি।
আর আপনার এখানে যখন বাইরে থেকে কান্ট্রি থেকে লোক আসে, তারা ম্যাক্সিমাম কোন জিনিসটা ডিমান্ড করে?
ম্যাক্সিমাম আপনার চাইনিজ আইটেমই ডিপেন্ড করে, সেক্ষেত্রে আপনাদের নো স্পাইসি থাকতে হবে। ওনারা তো ঝাল খাইতে পছন্দ করে না বা পারেও না আর কি। ওনাদের জন্য আমরা মানে ঝাল ছাড়া করে দেই আর কি। যেমন চাইনিজ ভেজিটেবল আছে, তারপর ভেজিটেবল ফ্রাইড রাইস আছে, ভেজিটেবল স্যুপ আছে, কর্ন স্যুপ আছে, এগুলো যেগুলো মানে স্পাইসি কম ওইগুলো আমরা খাবার সার্ভ করা হয়।
আপনাদের কাছে কি সিয়া ফুড আছে? সি ফুড, যেমন অক্টোপাস, কাঁকড়া?
সি ফুডটা না, সি ফুড গুলো হবে না। না, এগুলো তো মানে কাঁকড়া আইটেম, তারপর এগুলো সি ফুডের ভিতরে সবগুলো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছি, এটা একটা সেক্টর।
সি ফুড আসলে অ্যাভেলেবেল না ওই রকম।
হ্যাঁ,
জি, তবে কারো ডিমান্ড থাকলে আমরা অবশ্যই আহ, করে দিতে পারবো।
Cheese chow beef chilli. আপনাদের কাছে ইয়ে আছে, এই আপনার বার্গার টাইপের খাবার
আহ, আমাদের মেনলি ফাস্ট food অতটা অ্যাভেলেবেল না, হালকা খাবারের ভিতরে এমনি soup, wonton, chowmein, chicken fry, cashew nut salad, spring roll, fish finger, জি এগুলো টাইপের আছে আর কি।
এগুলো আছে। এবার কিছু ড্রিঙ্ক আইটেমের সম্পর্কে বলেন।
হ্যাঁ, ড্রিঙ্কস আইটেম যেমন আমাদের ককটেল ড্রিঙ্কস হয় এখানে, এমনি সেভেন আপ, পেপসি, ডিউ এগুলো তো প্রতিটা রেস্টুরেন্টেই থাকে।
কমন।
মানে এমনিতে আমাদের lassi হবে, মিল্কশেক হবে, কোল্ড কফি হবে, সাইবেরিয়ান ব্রিজ হবে, তারপর জুস আইটেম মালটা জুস, তারপর লেমন জুস হবে, তারপর আহ, এখানে আমাদের বিভিন্ন ধরনের সিজনাল ফল যেগুলো সব ধরনের জুস হবে আর কি। এগুলো ড্রিঙ্কস আইটেম।
একটা জুসের প্রাইস বলেন, মিডিয়াম ধরনের।
মালটা জুস
মালটা জুস প্রাইস
একশো বিশ টাকা ওয়ান গ্লাস।
ওয়ান গ্লাস,
তবে অবশ্যই আমাদের জুসটা ভালো ডিমান্ড হবে, জি ম্যাক্সিমাম টেস্ট হবে।
maximum taste হয়। আচ্ছা, তা আমি কিন্তু আসলে আহ, ভাইয়ের সাথে পরিচয় না হয়ে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আমি মোহাম্মদ মিজানুর রহমান
জি, জাহাঙ্গীর বলছিলাম। আহ, এখানে আমি এই Safe Garden restaurant main দায়িত্বে আছি, এখানে আমি পরিচালনা করি আর কি।
জাহাঙ্গীর ভাইয়া, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলে দেন, তারা এখানে কিভাবে আসবে।
আমাদের রেস্টুরেন্টের লোকেশন Rajshahi new market, new মার্কেটের মেন গেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে আসবেন। আর আমাদের এখানে Chinese food, Indian food, Thai food, Sichuan food, আর কি সব ধরনের খাবারই এখানে হয়। পাঁচ সাত রকম বিরিয়ানির আইটেম, আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের এখানে স্বাস্থ্যসম্মত খাবারই আমরা তৈরি করে থাকি আর কি। তো আশা করি আপনারা আসবেন, আমাদের খাবারও ভালো লাগবে, অবশ্যই আপনারা টেস্ট টেস্ট করবেন। এখানে আমাদের খুবই সীমিত প্রাইসের খাবার।
হুম, খুব একটা হাই না।
আশা করি আশেপাশে যেগুলো রেস্টুরেন্ট আছে তার চেয়ে অবশ্যই আমাদের আহ, সা- খাবার এবং স্বাস্থ্যসম্মত এবং আহ, ভালো টেস্ট হবে, এটা অবশ্যই আশা করি, এবং খুব সীমিত প্রাইস।
ভাই স্টপ করে, ধন্যবাদ।